গুড Morning বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার আর এখন সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সাথে থেকো। তো এখানে আমি দেখো কাপড় ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, কালকে যে কুর্তিটা বেরিয়ে মানে রোজই তো বেরোতে হয় বাবানকে নিয়ে পড়তে দিতে, এখন স্কুলটা ছুটি আছে বলে তাই। তো যাই হোক, ওই কুর্তিটা আর সকালের বাসি জামা কাপড় এগুলো আমি এই যে সব ভিজিয়ে রেখেছিলাম আর কি, এখন জল ধোয়া করে তুলে নিচ্ছি। তো সব মেলতে যাব। আর এখন তো রোদটাও খুব বেরোচ্ছে আর কি, শীতকালটা তো প্রায় চলে যাচ্ছে যাচ্ছে মানে শেষ মুহূর্তে বলতে পারো। গরম বেশ পড়ে গেছে আমাদের এখানে। আর কি বলতো, সেই ঠান্ডাটা পড়ে কখন বলতো? রাতে। সেই রাতের যখন একটা দেড়টা বাজে তখন একটু ঠান্ডা পড়ে, তখন মনে হয় একটু কম্বল গায়ে দিই। তার আগো মুহূর্তে কি মনে হয় বলো তো, যে পাখা চালাই। তো আমাদের ঘরে তো এখন পাখা অলরেডি চলতে শুরু করেছে। তো ওই হচ্ছে ব্যাপার। তো এই করেই কিন্তু বাচ্চাদের ঠান্ডাটা লাগে। এখনকার যে ওয়েদারটা চলছে সেটা বলতে পারো খুবই খারাপ। হ্যাঁ, দিনে গরম রাতে ঠান্ডা, এ হচ্ছে ব্যাপার। তো আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, মেলে দিয়ে যাচ্ছি এখন। হাঁড়িটা বসিয়ে এসেছিলাম কলে জল ভরার জন্য। তো হাঁড়িটা নিয়ে এ ঘরে আসবো। এ ঘরেও তো অনেকগুলো কাজ করি বসে বসে, ওই জন্য জলটাও কাজে লাগে আর কি। তো হাঁড়িটা ভরে যে জল ভরে নিয়ে চলে এলাম। আর বাবানও উঠে পড়েছে, ওকে ব্রাশ করতে বলেছি, এক গ্লাস জল খেয়েছে প্রথমে ঘুম থেকে উঠে, তারপর ও এখন ব্রাশ করছে আর কি। আর আমি এখন বিছানাটাকে একটু ভালো করে গুছিয়ে ঝেড়ে নেব। তো বাবান যেহেতু শুয়ে থাকে ওই জন্য বিছানাটা আগে তোলা হয় না, আগে বাইরের কাজগুলো করা হয়, তারপরে এই ঘরের কাজ করা হয়। এই জন্য জানালা দেখো জানালাটা এখন আমাদের এখন আর পুরো বন্ধ হয় না। তো আমাদের ঘরটা তো খুবই ছোটোর মধ্যে, তারপরে জিনিসপত্র আছে, এর জন্য আমাদের ঘরে গরমটাও বেশি। তো ওই জন্য জানলাগুলো বন্ধ করলে আরও বেশি গরম লাগে আর কি, পাখার হাওয়া যেন গায়েই লাগতে চায় না, মানে শুরুতেই এই অবস্থা, তো এরপরে তো গরম পড়েই আছে। তো যাই হোক, বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন বিছানাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব। মশারিটাও গুছিয়ে নিয়েছি, মশারিটাও টানাচ্ছি আর কি। তো মশারিটা টানাই আমি বাবানের জন্য বলতে পারো। আর এদিকে কম্বলটাও ভাঁজ করে রেখেছি, কম্বলটা ভাবছি তুলে দিতে হবে। তো কম্বলটা ভাবছি বেশি কয়েকটা বেশি করে রোদ খাওয়াবো আর কি, রোদে দেবো একটু, মানে কড়া রোদে দেবো, চার পাঁচটা রোদ খাওয়াবো কম্বলে, তারপর কম্বলটা ভালো করে ভাঁজ করে তুলে রেখে দেবো। এটা আর কাচবো না। আগের কম্বলটা তো কাচতে হবে, ওটা ওই ঘরেই পড়ে আছে এখনও পর্যন্ত, তো পোটলা করে রাখা আছে, ওয়াশিং মেশিনে কাচতে হবে ওটা, ওটা হাতে কাচতে পারবো না আর কি। তো ভীষণ ভারী আর বড় কম্বল তো, জলে পড়লে আরও বেশি ভারী হয়ে যাবে। তো ওয়াশিং মেশিনে ওর বাবা ছাড়া আর কেউ কাচতে পারবে না আর কি, ওই জন্যই রাখা আছে। আর আজকাল করলে না সেই জিনিসটা কালে পড়ে যায়, কিছুতেই সেই কাজটা না খুব তাড়াতাড়ি আর হতেই চায় না। তো সেই পড়েই আছে, ওটাও কাচতে হবে। আর এটাকে ভাবছি একটু কড়া রোদ, মানে রোদ হচ্ছে, আর একটু কড়া রোদ হলে কয়েকটা রোদ খাইয়ে তুলে দেবো, কারণ এর এখন কোনো প্রয়োজন নেই। এখন যে কাঁথাগুলো আছে হালকা, ওই কাঁথাগুলো বের করে নিলে তো মাঝরাতের পরে একটু গায়ে দিলে বেশ ভালোই লাগে আর কি। তো বিছানাটা ঝেড়ে নিয়েছি, এবার যাবো খাওয়া দাওয়ার দিকে বন্ধুরা। তো বাবানের জন্য এখানে দেখো আমি রেডি করেছি বিস্কুট, আর সাথে আছে দুধ, দুধের সাথে তো আছে হরলিক্স মেশানো আর কি। আর আমি নিজের জন্য নেব এক কাপ চা আর মুড়ি। এর যেন আমার একটা নেশা হয়ে গেছে চায়ের। তো এটা সকালবেলা খেলে আমার টিফিনটাও হয়ে যায়, আর আমার কি বলতো সাথে দুগাল মুড়ি দুটো বা একটা বিস্কুট, এটাতে টিফিনটা করে নিলাম, শরীরটাও ভীষণ হালকা লাগে। আর এরপরে আমি তো আর কিছু খাই না, সেই দেড়টা থেকে দুটোর মধ্যে আবার ভাত খেয়ে নিই। যাই হোক একটা থেকেই শুরু হয় টাইমটা, তো এর মাঝখানে হয়ে যায় খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি বন্ধুরা, আর এরপরে ভাবছি এক মুঠো মুড়িও নিয়ে নেবো, চা যতক্ষণ থাকবে আর কি ততক্ষণ মুড়িটা চেবাবো। আর এই ছোট্ট গ্লাসটা, এটা আমার ছেলের গ্লাস, এখন আমি চা খাচ্ছি এটাতে। তো এটা দিয়েছিল দিদি, এর সাথে একটা ছোট থালা আছে যেটাতে বাবান ভাত খায় আর কি। তো বাবানের যখন ছ মাস ছিল তখন দিদি থালা গ্লাসটা স্টিলের দিয়েছিল। আর বাবান এখানে বসে পড়তে বসেছে, আর বাবানের হাতের লেখাটা দেখো, ও যদি মন দিয়ে লেখে তাহলে কিন্তু হাতের লেখাটা ওর খুবই সুন্দর। তো সবসময় এত সুন্দরভাবে ছেলে লেখে না, খুব বাজেভাবেও মাঝে মধ্যে লেখে। তো এখানে চলে এসেছি, ফ্রিজটা খুলে নিয়েছি, ভাবছি কি রান্না করি কি রান্না করি, তো ওই জন্য একটু বেগুন নিয়ে নেব। তো সেই তো কি রান্না করি একই ঝামেলা প্রত্যেক দিন। আর সবজি বলতে ও বাবানের বাবা মানে প্রায় যেন সেই বেগুন আর কি যেন সিমটা নিয়ে আসে। এখানে নিয়ে এসছে আবারও কুল, কুলটাকে নিচে করেছি, প্লাস্টিকে ছিল অনেক লঙ্কা, লঙ্কাগুলোর এখনও বোটা ছাড়ানো হয়নি, ছাড়াতে হবে আর কি। আর আগের লঙ্কাগুলো আছে ওগুলোই খাওয়া হচ্ছে। এখানে মশলা করব, আদা পেঁয়াজ রসুন আছে, তো এগুলো আমি বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা। তো মশলাটা বাটা হয়ে গেছে বন্ধুরা, তো এবার আমি মিক্সচারটা তুলে দেবো, তো মুছে নিচ্ছি। তো এইসব জিনিসগুলো যদি রান্নাঘরে থাকতো তাহলে আর এগুলো আমার এ ঘরে বসে করতে হতো না আর কি। তো ঘরে তো রাখার মতো সেরকম ভালো জায়গা নেই আর কি। তো কী বলতো, এগুলোতে আমার একদম অভ্যা মানে অভ্যস্ত হয়ে গেছি আর কি, এ ঘর থেকে ও ঘরে, ও ঘর থেকে এ ঘরে যাওয়া আসা, জিনিস নিয়ে আসা যাওয়া করা।
তো এই যে মিক্সচারটা তুলে দিলাম, এখন ও ঘরে যাব। চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে বেগুনটাও দেখো ভেজে নিয়েছি বন্ধুরা, আরও কিছুক্ষণ আগে এসেছিলাম। আর এখানে বাবানকেও নিয়ে চলে এসেছি। বাবান আমার এই পেছনে চৌকিতে বসে বসে হাতের লেখা করছে, আর আমি এখানে মাছটা ভাজা বসিয়েছি। তো রান্না করব মাছের ঝাল, যার জন্য আমি দেখো মাছ ভাজা হচ্ছে ওদিকে। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, সাথে করছি টমেটো কুচি করব, আর মশলা তো বেটে নিয়ে এসেছি, আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা। তো যাই হোক, এবার মশলা মাছের ঝালটা বসিয়ে দিই।
তো বন্ধুরা বাজে প্রায় একটা, এই যে মাছের ঝোলটা ওদিকে হচ্ছে, আর বাবা নেই দেখো এখানে পড়তে বসেছে। আমি যাবো এখন বাসন মাজ, অনেকগুলো বাসন আছে, বাসন মাজতে বসবো, কলের জলও চলে যাবে।
তো আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, মাছের ঝালটা এখনও হয়নি। আমি বন্ধুরা ঢাকা দিয়ে এসেছি, আর টাইমটা একটু আস্তে করে দিয়েছি, ওটা হতে থাকুক, আমি ততক্ষণে বাসনগুলো মেজে নিই। আর আজকে তো সকালবেলায় চানটাও করা হয়নি, অনেকগুলো কাজ পড়ে আছে। আর এখানে অনেকগুলো বাসন হয়েছে, কারণ কৌটো কৌটি আছে আমার ও ঘরে, যে কৌটোগুলো আছে সেগুলো কয়েকটা বের করে নিয়ে এসেছি, সাথে বালতি। তো যাই হোক, বাসনগুলো আমি এদিকে মেজে রেখে এসেছি বন্ধুরা। আর এখানে মাছের ঝালটা প্রায় রেডি, এটা নামিয়ে নেব, নামিয়ে এই বাসনগুলো মেজে নেব, আর এখানটাও মুছে নেব। তো একটু নুনটা চেখে দেখলাম আর কি, তো ঠিকই আছে। এবার নামিয়ে নেব মাছের ঝালটা। আর রান্না বান্না বলতে তো আজকে করেছি এই যে বেগুন ভাজা আর এই মাছের ঝাল, আর কিছু নয়। আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছিলো, তো এইগুলো আমি এখন উপর করে দেবো। আর বাবানও ও ঘরে চলে গেছে বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে। তো ভীষণ ভয় পায় আমার ছেলে আরশোলার, হঠাৎ করে কোত্থেকে একটা আরশোলা এসেছে আর ও ও ঘরে চলে গেল আর কি। আমি বললাম আরশোলাটা তাড়িয়ে দিচ্ছি, তুমি বসো। তো বন্ধুরা আমি চলে এসেছি চান করে, আমার চান করা হয়ে গেছে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো চুলটাকে ভালো করে আঁচড়ে নেবো, আর চান করেও পরেছি একটা নাইটি আর কি। আর এখন চুলটাকে এই যে আমি সুন্দর করে খোপা করে নেবো আর কি। আর বাবান না দরজা আর জানলা বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকতে খুব ভালোবাসে। দেখো জানালাটা আমি বললাম শুধু পর্দাটা টেনে দাও, ও কিন্তু পুরো জানালাটা বন্ধ করে দিল। আর এখানে আমি সিঁদুর পরছি, চান করে এসেছি, সিঁদুর পরে নিলাম। তো চলো সামনে এসে তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা।
তো বন্ধুরা বাজে এখন একটা চুয়ান্ন, এখনও দুটো বাজে নেই। তো আমার কাজ বাজ তো ঘরের সব হয়ে গেছে, রান্নাবান্না করে চান করে ও ঘরটা গুছিয়ে রেখে চলে এসেছি।
দুটো বেজে গেছে,
এই যে তো দুটো তো বাজতেই চললো, ছ মিনিট বাকি আর কি। তো এখন বসবো খেতে, খাওয়া দাওয়া করে নিই, চলো ভাতটা বেড়ে খেতে বসি।
ছ মিনিট বেজে গেছে।
তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি। বাবানকে বলছিলাম বেগুন ভাজা দেবো না, ওই এক পিস তুলে নিয়েছে, বললো আমাকে এক পিস তোমাকে দিতেই হবে। তো চলো খেতে বসে পড়ি।
তো বন্ধুরা বসে পড়েছি খেতে, দুটো তো বেজেই গেল। তো
ভুল ভুল, এক মিনিট আছে এখনো।
ভেবেছিলাম আজকে একটু বেগুনি ভাজবো বেসন দিয়ে আর কি, তো আর করলাম না, বললাম থাক অন্যদিন করবো। মানে কি বলতো, আমার এইভাবে বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগে বেগুনের তরকারির থেকে, তো এইভাবেই করলাম আর কি। নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিই। চলো খেয়ে দিয়ে পরে আবার আসছি।
খেয়ে উঠে চলে এসেছি বাইরে, সিঁড়িতে বসে আছি। তো খেয়ে উঠে কোথায় শুয়ে পড়বো, দেখো বাইরে এসে বসে আছি। না না, চলে এসেছি জামা কাপড়গুলো উল্টাতে, এখন গিয়ে শুয়ে পড়বো। তো একটু শুয়ে পরে আবার আসবো, চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে আর আমি দেখো রেডি হয়ে গেছি, কারণ বাবানকে পড়তে নিয়ে যাব। আর রেডি হয়েছি, এখনই বাবানের পটিটা পেয়ে গেল আর কি। তো পটিতে ঢুকে গেছে আর আমি বসে বসে একটু নেল পালিশ করছি। হ্যাঁ যাচ্ছি, হয়ে গেছে, এবার যেতে হবে, যাচ্ছি দাঁড়াও। তো বাবানকে দিয়ে এসে পরে আবার কথা হবে, চলো।
তো বন্ধুরা ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি। এসে যে কিছু জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে এগুলো ভাঁজ করব। তো আজ সকাল থেকে শুরু করেছিলাম, তো সকাল সাড়ে আটটা থেকে কাজ শুরু করে সন্ধ্যে ছটার মধ্যে আমি যেভাবে সব সমস্ত কাজ শেষ করি আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে সব কাজ হয়ে যাবে, সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি। তো বসবো এখন একটু টিভি দেখতে, আর এখন কোনো কাজ নেই। আর সেই বাবানকে আনতে যাব সাতটার সময়। তো বাবানও কিছু খেয়ে যায়নি আর কি, বিকেলবেলায় এসে খাবে। আর আমিও সন্ধেবেলায় আর কিছু খাবো না, এখন বসে বসে একটু টিভি দেখবো, আর সেরকম কোনো কাজ নেই বন্ধুরা। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, এখনই আমি শেষ করব। আর তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই অনেক ভালো থেকো, সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।